বড় ভাই, বড় ভাই এদিকে যান, যান যান বড় ভাই, যান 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 বড় ভাই, যান যান। আবার এদিকে ভাই, হবো না ভাই, ওইদিকে ওইদিকে
তোমার রাস্তা ঠিক
ভাই, ঠিক আছে যাও, তোমার রাস্তা উন্মুক্ত, যাও যাও বড় ভাই, ঠিক আছে। কি অবস্থা কাকা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কাকা।
ভালো রেখো।
ভাই কিছু বক্তব্য আছে না আপনার? আসলে আপনারা কেমন ধরনের দায়িত্ব পালন করতেছেন এরকম এখানে? ভাই আপনি কি অটো বাসের ছাত্র? ভাই ভাই তুই এলা দেখা ভাই, তুই এলা দেখা ভাই।
তুই ভাই এরম দেখ না, এরম দেখ না, এমন ওরে কি কি করবো?
ভাই অটো বাসের ছাত্র ভাই, তুই এলা দেখা ভাই, তুই এলা কোয়া ভাই।
আমি সাক্ষী, আমি সাক্ষী, আমাদের নাজম ভাই অটো বাসের ছাত্র।
আচ্ছা ভালো একটা বক্তব্য দিব।
ভাই ভাই
এই জিনিসটা আমাকে মানে আগে মানে ভিতরে আনে কেউ বাইরে ভিডিও করবে। তুই না দেখ না ভাই, মান সম্মান যাবো। হোয়াটসঅ্যাপ এলাম আছে দেখাই
তাই বলো, তাই বলো,
আমি মুশকিল।
ও যা দিকে স্যার বডি বাইরে
ওটি ভাই রে
জীবন শেষ হয়ে গেল। তুই দিস না এগুলা।
আজ দায়িত্ব পালনের অনজ শুনে শুনে ভাই তুই আল্লাহ খো ভাই, তুই আল্লাহ খো।
আমি তো আমি আগে মুশকিল কি কথা
বাদ দেন ভাই, বেটা মানুষ না, সরি বাদ দেন ভাই, অটো বাসের ছাত্র।
এরকম দেখ না ভাই,
টাকা দিব। আমি সাক্ষী, আমি সাক্ষী, আমি সাক্ষী।
ভাই এটা কত কত সালের ব্যাচ ভাই?
এরা হচ্ছে 17 ব্যাচ অটো বাস।
অথবা ছাত্র ওরা পরীক্ষা দিয়ে পাস। আল্লাহ ভাই, আমরা এইচএসসি এসএসসি ফর্ম সব পরীক্ষাতে পাস করছি, আমরা ওটা পাস।
ভাই ভাই দায়িত্ব পোলাপান কেমন পালন করতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো রে কই মানে রুমের নিয়ে ক্যাপিটাল মাথায় দিয়ে কম খারাপ, তুই আগে দিস না ভাই, আল্লাহ অন্য ভিডিও।